আর দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলার এই মুহূর্তে আমি রয়েছে একেবারে হাড়োয়া এলাকার অন্তর্গত। আপনারা জানেন আজকে বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত নওশাদ সিদ্দিকীর এক RG_Kar কাণ্ডের প্রতিবাদ সভা রয়েছে। হ্যাঁ, আর এই RG_Kar কাণ্ডে গোটা রাজ্য তুঙ্গে রয়েছে। তার একটাই কথা, এই বাংলার মানুষের মুখে একটাই আওয়াজ যে জাস্টিস ফর RG_Kar। আর ইতিমধ্যেই এই মুহূর্তে একেবারে গুরুত্বপূর্ণ একটা খবর আমাদের পাবলিক বাংলায় পৌঁছেছে। আর ইতিমধ্যেই আমার আরও এক প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন সেই বসিরহাট লোকসভা কেন্দ্রে আজিজুল রহমান। সেইখানকার পরিস্থিতি আমরা শুনবো আজিজুল রহমানের কাছ থেকে। আজিজুল, এই মুহূর্তে তুমি ঠিক রয়েছো যে বসিরহাট লোকসভা কেন্দ্রে এই মুহূর্তে যে নওশাদ সিদ্দিকীর সেইখানে যে একটা প্রস্তুতি, একটা প্রতিবাদ মিছিল রয়েছে, তুমি ঠিক বসিরহাট লোকসভার অন্তর্গত রয়েছে, এই মুহূর্তে কি ছবি দেখতে পাচ্ছ একটু দর্শকদের দেখাও।
রাজীব, আপনাকে জানিয়ে দিই, এখানে মানে বেকি বাজার আজকে যে বিশাল এক মিছিল, জানেন, যেখানে নওশাদ সিদ্দিকী সেখানেই জনগণ। আর সেই মিছিলে আজকে পা মেলালেন বিধায়ক নওশাদ সিদ্দিকী থেকে একাধিক আইএসএফ এর নেতা কর্মীরা। সেখানে আইএসএফ এর এই মুহূর্তে আমরা দাঁড়িয়েছি আইএসএফ এর পার্টি অফিসের সামনে, সেখান থেকে মিছিলটা শুরু হবে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বেকি বাজার থেকে শুরু হবে। বেকি বাজারে এই মুহূর্তে আমরা উপস্থিত আছি আইএসএফ এর পার্টি অফিসে। এখানে আইএসএফ নেতাও একাধিকরা আছে। দাদা, এই যে মানে RG_Kar কাণ্ডে একাধিক মানে মিছিল মিটিং হচ্ছে, যেখানে বিচার এখনো পাচ্ছে না, কতদিন চলতে পারে এই মিছিল?
দেখেন, বিচার ততদিন চলবে যতক্ষণ রাত তিলোত্তমারা ন্যায় বিচার না পায়। আমার বোনের জন্য আমরা শীর্ষ আদালত অবধি দৌড়াবো, যতদূর দৌড়ানো যায় আমার বোনের বিচার পেয়েই তবে এই মিছিল ক্ষান্ত হবে, এটা আপনাদেরকে বলে দিলাম। সাথে সাথে শুধু তিলোত্তমা নয়, আবু সিদ্দিক সহ যেভাবে সাবির মল্লিককে গণপিটুনি দেওয়া হয়ে মারা হচ্ছে, আর কত রক্ত চাইছে এই সন্ত্রাসরা, এদের বিচার আমরা গণতন্ত্র প্রক্রিয়ায় আগামী দিন দেব।
মমতা ব্যানার্জি যিনি মুখ্যমন্ত্রী, মহিলা একজন মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রী যিনি নিজের বাংলা মেয়ে বলে যিনি দাবি করছেন, বাংলার মেয়ে, সেই বাংলায় মহিলারা আজকে নিরাপত্তা পাচ্ছে নাকি?
দেখেন, নিরাপত্তা পাচ্ছে না, তারা তো লক্ষ্মী ভাণ্ডারটা পাচ্ছে, এটাকে বুঝতে হবে। লক্ষ্মী ভাণ্ডার দিয়ে আমাদেরকে যে ঘোল খাইয়েছে, এটা বিগত দিন আর চলবে না। এটাই তো আমরাই দাবি তুলেছি, আইএসএফ সর্বপ্রথম দাবি তুলেছে যে লক্ষ্মী ভাণ্ডার চাই না, আমাদের নিরাপত্তা চাই, আমার বোনদের নিরাপত্তা দিন।
এই খুন ধর্ষণ মানে কি লক্ষ্মী ভাণ্ডার দিয়ে কি চাপা দিতে চাইছে মমতা ব্যানার্জি?
দেখেন, আমি কারোর ব্যক্তিগত নাম ধরে তো বলতে পারি না, তবে একটা কথা বলতে পারি যে খুন ধর্ষণ যেগুলো হচ্ছে এর জন্য স্বাস্থ্যমন্ত্রী ব্যর্থ, পুলিশ মন্ত্রী ব্যর্থ।
তিনি যদি
আজকে যে আইএসএফ এর যে মিছিল, কেমন প্রস্তুতি চলছে?
প্রস্তুতি অবশ্যই খুব ভালো চলছে, দেখতে পাবেন আর কিছুক্ষণের মধ্যে জনজোয়ার হবে বেকি বাজারে।
বিচার পাবে তিলোত্তমা?
অবশ্যই তিলোত্তমা বিচার পাবে।
আবু সিদ্দিক হত্যার থেকে আবু সিদ্দিক হত্যা, তারপরই মানে প্রথমেই আনিস খান হত্যা, তারপরই আবু সিদ্দিক হত্যা, এর বিচার এখনো হলো না। আজকে তিলোত্তমার সেই মানে বিচারের দাবিতে আজকে আপনারা লড়াই করছেন, বিচার পাবে তিলোত্তমা?
দেখেন, আনিস খানের 15 দিনের মধ্যে বিচার করে দেবে বলেছিল, কিন্তু আজও বিচার হয়নি। কিন্তু তিলোত্তমার ক্ষেত্রে সেটা হবে না। এর জন্য বাংলার সজাগ ছাত্র সমাজ জেগেছে, বাংলার মানুষ জেগেছে এবং আপনার আমার মতন অসহায় মানুষরাও আজকে বাংলায় প্রতিবাদ করছে।
শুনলেনই আইএসএফ নেতার বক্তব্য। তিলোত্তমা কাণ্ডে আজকে বিশাল এক মিছিল বেকি বাজার থেকে যেখানে আসছে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব, সেখানে আইএসএফ এর একাধিক নেতাকর্মীরা আইএসএফ পাবলিক বাংলার মুখোমুখি হয়ে কি বলছেন শুনতে থাকুন বিস্তারিত।